আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি দেখে আপনাদের কাছে যদি কোথাও কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি অলরেডি করে থাকেন, তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি ভিডিওটি এখান থেকেই শুরু করছি। এখন তো শীত, বাংলাদেশে কতটুকু শীত আমি জানি না, তো সৌদি আরবে মাশাআল্লাহ অনেক শীত পড়ছে। তো শীতের দিনে কিন্তু কাঁচা আম খাইতেছি। শীতের দিনে কে কে কাঁচা আম খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে আমার কাছে চলে আসেন, আমি খাওয়াবো। তো এই তো এখানে কাঁচা আম এনেছিল আমার হাজব্যান্ড। তাই কাঁচা আম আমার অনেক পছন্দ, যেহেতু এটা সিজন না। শীতের দিনে বাংলাদেশে আম পাওয়া যায় কিনা জানি না, কাঁচা আম আমার মনে হয় পাওয়া যায় না, যেহেতু আমরা কোনোদিন খাই নাই শীতের দিনে কাঁচা আম। আবার অনেকের বাড়িতে হয় 12 মাসের গাছ থাকলে শীতকাল গরমকাল 12 মাসই হয়। আমার শ্বশুর বাড়িতে একটা আম গাছ ছিল, 12 মাসই হতো। আমার যখন নতুন বিয়ে হয়েছে তখনই আম গাছে আম ধরেছিল। তা আমার শ্বশুর বলতো, ওই আম আমার কথা বলতো যে ওই খাইবো। যখন আমার বড় ছেলেটা হলো তখন কিন্তু আমার বড় ছেলেটার জন্য রেখে দিত যে আমার নাতি আম খাইব। আমগুলি ওরে অনেক সুন্দর করে রেখে দিত যত্ন করে নাতির জন্য। আর যখন নাতি হয় নাই তখন আমি খাইতাম। তো এই তো আজকে শীতকালীন সবজি, শীত পড়ছে, শীতের প্রথম সবজি খাইতেছি আজকে। সিম, নতুন আলু, তারপরে ফুলকপি। ফুলকপি 12 মাস পাওয়া যায়, তারপরেও শীতের জিনিসের স্বাদই আলাদা আলাদা, মজাই আলাদা। তো সিমও আজকে প্রথম আনলো, ফুলকপি আনছে কিন্তু এত বেশি ইয়া না, শীতের জিনিস তো জানিনি কেমন লাগে। শীতের সবজি যেভাবে আপনি রান্না করবেন সেভাবে অনেক ভালো লাগে।
তো আজকে আমি নতুন সবজি দিয়ে টুনা মাছ না কুড়াল মাছ রান্না করলাম সাগরের। তো দেখতে থাকেন, ভিডিওটি ভালো লাগবে আশা করি। তারপরে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তো আজকে আমি একটু চলে আসলাম মার্কেটে শীতের কাপড় নেওয়ার জন্য। শীত পড়ার আগে কিন্তু এই সৌদি আরবে কিন্তু শীত পড়ার 2 মাস আগে থেকে বা 1.5 মাস আগে থেকে শীতের কাপড় উঠায়, গরমের কাপড় সব সরিয়ে শীতের কাপড় উঠায় ফেলায়। তো তখন আমার বাচ্চাদের জন্য শীতের কাপড় নিছে, আমাকে বলছিল যে তুমিও শীতের কাপড় নাও, তা আমি নেই নাই। তো আমার হাজব্যান্ড আবার অন্য মার্কেট থেকে শীতের কাপড় এনে দিছিল একটা, তো দুইটা এত বেশি ভালো লাগে নাই, ফেরত দিছে। আর একটা আমি রেখেছিলাম। তো একটা এত শীত ইয়া করে না, শীত মানে না। তাই আজকে চলে আসলাম মার্কেটে। এই যে দেখতেছেন আমার হাজবেন্ড দেখতেছে এই শীতের কাপড়গুলি। এই শীতের কাপড়গুলি অনেক ভালো, আমার কাছে ভালো লাগছে, কিন্তু হাতা ছাড়া। রাস্তায় বের হলে যদি সোয়েটারের কালার থাকে এক পদের, আর বরকার কালার, হাতার কাপড়টা দেখা যাবে। তো এটা কোটির মতো। তাই আমার হাজবেন্ড বলল না এটা নিতে হবে না, দামও অনেক। তো দামটা বেশি এত ইয়ে না, কিন্তু হাতাটার জন্য ভালো লাগবে না। তো যেহেতু ঠান্ডা পড়ে গেছে, অনেক শীত লাগে, তাই আমার হাজবেন্ড বলতেছে তোমার দুইটা পেন কিনে দেই। এই যে ও কিন্তু পেন দেখতেছে। তো আমি যদি মার্কেটে যাই তাহলে কিন্তু আমি পছন্দ করে কোনো কাপড় কিনি না, আমার কেনার এত বেশি অভিজ্ঞতা নাই। ঘরের জিনিসও মানে কি হাঁড়ি পাতিল যত যা আছে আর কি ইলেকট্রিক জিনিস আমার হাজবেন্ডই কিন্তু পছন্দ করে, ওই কিন্তু জাস্টিফাই করে আনে। আমি কিন্তু দাঁড়াই থাকি, বসেই থাকি, খালি জিজ্ঞাসা করবো এটা তোমার পছন্দ হয়েছে কি না। ও দেখবে কাপড় কেমন, কোয়ালিটি কেমন, এটা দেখবে। আর যদি হাঁড়ি পাতিল কিনতে চাই তাহলে দেখবে যে কোন ব্র্যান্ডের হাঁড়ি পাতিল বা ইলেকট্রিক জিনিস কোন ব্র্যান্ডের। এই যে এখানে একটা স্কার্ট দেখতেছে আমার হাজবেন্ড, বলতেছে একটা স্কার্ট নিয়ে যাও। তো আমি আবার বললাম যে না আমি এখন স্কার্ট নিব না, যেহেতু শীত পড়ে গেছে। তাই ও আবার বলল যে নিচে প্যান্ট পরবা, উপরে স্কার্টটা পরবা। তো বললাম যে নিয়ে চলো। তো স্কার্টটা লম্বায় অনেক বেশি বড়। পরে আমি বললাম যে তুমি নিচ থেকে কেটে দিও। পরে কয় নিচ থেকে কেটে দিলে ফুলগুলি সরে যাবে, কাটলে ওগুলি থাকবে না, তো ভালো লাগবে না, তাই ওই স্কার্টটা আনলাম না।
তো এই যে দেখেন কত সুন্দর সুন্দর স্কিন ড্রেস, এগুলি স্কিনের সাথে মিশে থাকে, দেখেই তো বোঝা যাইতেছে। আর আমার ছেলের বড় ছোট ছেলের জন্য জুতা পাইছে, বড় ছেলের জন্য জুতা খুঁজতেছে। আমার ছেলেরা বিশেষ করে এক পদের জিনিস পরে, এক একজন এক এক পদের পরে না, শার্ট হোক, ফতুহা হোক, পেন হোক, যাই হোক, আমি এক পদের পরানোর জন্য চেষ্টা করি। আর যদি কেউ দেয় তাহলে তো এত বেশি মেসিং করে দেয় না, অনেকে আবার মেসিং করে দেয়, দেখে যে আমি এক পদের করে পরাই, অনেকে আবার দেয়। তো এই তো দেখতে দেখতে মার্কেট থেকে চলে আসলাম, এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। এত বেশি দেরি করি নাই। আপনারা যে আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমার হাজব্যান্ড দোকান বন্ধ করে, তারপরে দোকান বন্ধ করে না, যেমন দোকানের লাস্ট পর্যায়ে তখন আমরা মার্কেটে যাই, এত বেশি দেরি করতে পারি না। এই যে আমার ছেলেদের জন্য জুতা নিয়ে এসেছি, অনেক খোঁজাখুঁজির পর জুতা পেয়েছে। জুতা পেয়েছে ঠিকই, এক পদের কিন্তু সাইজে ছোট হয় বড় ছেলেটা। এই যে অনেক খোঁজার পর তারপরে বড় সাইজের জুতাটা পাইছে। এখানে আমরা রুমে পায়ে দেওয়ার জন্য একটা জুতা আনছি, যেহেতু কার্পেট আছে তারপরেও কেন যেন ঠান্ডা লাগে, জুতাটা পরলে তো ঠান্ডা লাগে না। এই যে প্যান্ট আনছে। তা আমার মার্কেট কেমন হলো কমেন্ট করে জানাবেন। এত বেশি মার্কেট করিনি, যেহেতু প্রতিদিনই মার্কেট করা হয়, কম বেশি বাচ্চাদের জন্য আনা হয়, আমার হাজব্যান্ডের জন্য আনা হয়, আমার জন্য আনছে, আবার সৌদি আরব রেখে গেছিলাম সেগুলি আছে। এই যে এটা রাত্রে শুয়ে শোবার সময় পরার জন্য এটা আনছে। তো আমি না করেছিলাম, তো ও বলছে নিয়ে যাও, দেখো পরে শান্তি পাইবা। তো ভালো, অনেক ভালো, কাপড়টা অনেক সফট, আমার কাছে অনেক ভালো লাগছে। তাই আমার হাজব্যান্ডের পছন্দ কিন্তু অনেক ভালো, আমার পছন্দ এত বেশি ভালো না, তাই আমি এত পছন্দও করি না। ওর পছন্দ মতোই আমি কাপড় চোপড় পরার চেষ্টা করি। আমি যখন সৌদি আরব আসি তখনই কিন্তু ও লাইনে থাকে, মার্কেটে গিয়ে ফোনে কালার দেখে, কাপড়ের কোয়ালিটিকে দেখে, তারপরে কিন্তু আমি যে কাপড় চোপড় কেনাকাটা করি। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি।